বন্ধুরা, ভারত যখন সিন্ধু নদীতে বাঁধ তৈরি করার পরিকল্পনা ফাঁস করে এবং তারা ঘোষণা দেয় তারা সিন্ধু নদীতে বাঁধ তৈরি করবে, তখনই কিন্তু সাথে সাথে পাকিস্তানের সেনাপ্রধান হুঁশিয়ারি দেয় এবং তিনি বলে, ভারত যদি সিন্ধু নদীতে বাঁধ তৈরি করে তাহলে আমরা দশটা মিসাইল মারব এবং ভারতের সে বাঁধটি ধসিয়ে দেব। এবং পাকিস্তানের সেনাপ্রধান আরও বলেন, পাকিস্তান কখনোই ভারতকে সিন্ধুর পানি আটকে রাখতে দেবে না, যে কোনো বিতর্কিত বাঁধ তারা ধ্বংস করে ফেলবে। এবং ফিল্ড মাস্টার আসিম মুনির আরও ঘোষণা দেয় যে সিন্ধু নদীতে ভারতের বাঁধ তৈরি করা পর্যন্ত পাকিস্তান অপেক্ষা করবে, যখনই বাঁধটি বানানো শেষ হবে তখনই মিসাইল মেরে এটি ধসিয়ে দেবে পাকিস্তান। অর্থাৎ ভারতকে কড়া হুঁশিয়ারি, এমনকি পরমাণু যুদ্ধের হুঁশিয়ারিও দিয়ে রেখেছে পাকিস্তানের সেনাপ্রধান। তিনি আরও বলেন, পাকিস্তান যদি অস্তিত্ব সংকটে পড়ে তাহলে পাকিস্তান পরমাণু অস্ত্র ব্যবহারেও দ্বিধাবোধ করবে না, দরকার হলে তারা ভারতের ভিতরে পরমাণু হামলা করবে। এর থেকে বোঝা যায় যে পাকিস্তান কতটা শক্তিশালী পদক্ষেপ নিচ্ছে তাদের বাঁধের বিরুদ্ধে। অপরদিকে ভারত দিনের পর দিন ফারাক্কা বাঁধের মাধ্যমে বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করে যাচ্ছে। বর্ষা মৌসুমে হঠাৎ করে ভারত ফারাক্কার সবগুলো গেট খুলে দেয়, তখন হঠাৎ করে বন্যা কবলিত হয়ে পড়ে বাংলাদেশের বেশিরভাগ এলাকা এবং বন্যার পানিতে ডুবে যায় বাংলাদেশের পুরো উত্তরা অঞ্চল। এমনকি বন্যার পানিতে ডুবে গিয়ে নষ্ট হয় হাজার হাজার হেক্টর জমির ফসল। সব কিছু মিলে বলা যায় যে ভারত হঠাৎ করে ফারাক্কার গেট খুলে দেওয়ার কারণে প্রতি বছর বাংলাদেশের প্রায় বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হয়। এছাড়াও গ্রীষ্ম মৌসুমে ভারত তাদের পানি আটকে রাখে, এতে করে গ্রীষ্ম মৌসুমে পুরো অঞ্চলে মরুকরণের প্রভাব দেখা দেয়, ফলে বাংলাদেশের পুরো উত্তর অঞ্চলে সেচের অভাবে ফসল মরে নষ্ট হয়ে যায়। অর্থাৎ গ্রীষ্মকাল অথবা বর্ষাকাল সব মৌসুমে বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, এমনকি নদীর নাব্যতা দিনকে দিন নষ্ট হয়ে যাচ্ছে, ফলে প্রকৃতিও ভারসাম্যহীন হয়ে পড়ছে। তাই সব কিছু মিলে বলা যায় যে ফারাক্কা বাঁধ বাংলাদেশের জন্য একটি বড় অভিশাপ। তাই বাংলাদেশেরও উচিত হবে পাকিস্তানের মতো শক্ত পদক্ষেপ নেওয়া। এখন প্রশ্ন হলো, ভারতের সে ফারাক্কা বাঁধে আমরাও কি পাকিস্তানের মতো মিসাইল মেরে তা ধ্বংস করে দেব? এর উত্তর হলো হ্যাঁ, প্রয়োজনে আমাদের তাই করতে হবে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশের কি এত শক্তিশালী মিসাইল আছে যার দ্বারা ফারাক্কার মতো বাঁধ উড়িয়ে দেওয়া সম্ভব? এর উত্তর হলো হ্যাঁ, বাংলাদেশের হাতে এতটা শক্তিশালী মিসাইল রয়েছে। বিশেষ করে বাংলাদেশের হাতে থাকা T R G three hundred missile রয়েছে, যেগুলো তুরস্কের তৈরি ব্যালিস্টিক মিসাইল। আর এগুলো যদি বাংলাদেশের রাজশাহী শহরে বসিয়ে ফায়ার করা যায় তাহলে ফারাক্কা বাঁধ পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এমনকি এই মিসাইলগুলোকে ঠেকানোর ক্ষমতা ভারতের থাকবে না। কিন্তু বাংলাদেশ মিসাইল নিক্ষেপ করার পরে ভারত তো আর বসে বসে আঙুল চুষবে না, তারাও তাদের হাতে থাকা ব্রাহ্মসের মতো শক্তিশালী মিসাইল বাংলাদেশের দিকে নিক্ষেপ করবে। এমনকি বাংলাদেশ ভারত সরাসরি যুদ্ধেও জড়িয়ে যেতে পারে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ ও ভারত উভয় যদি যুদ্ধে জড়িয়ে যায় তাহলে কি ঘটবে? বাংলাদেশ কি পারবে ভারতের সাথে? ভারত বাংলাদেশ যুদ্ধ লেগে গেলে কি ঘটবে? চলুন জেনে নেই।
বন্ধুরা, ভারত পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ এবং ভারতীয় বিমান বাহিনী ব্যাপক শক্তিশালী। আপনারা হয়তো জানেন যে ভারতীয় বিমান বাহিনীতে রাফেলের মতো উন্নত ফাইটার জেট রয়েছে। ভারতীয় বিমান বাহিনীতে ছত্রিশটি রাফেল যুদ্ধবিমান রয়েছে, যেগুলো ভারতীয় বিমান বাহিনীকে করেছে আরও বেশি শক্তিশালী। আর এই রাফেল যুদ্ধবিমানই ভারতের সবথেকে উন্নত ফাইটার জেট। যদিও কিছুদিন আগে যখন পাকিস্তানের সাথে ভারতের আকাশযুদ্ধ শুরু হয়েছিল, তখন কিন্তু তিনটি ভারতীয় রাফেলকে শুটডাউন করেছিল পাকিস্তান। চীনের তৈরি জেটেন্সি ফাইটার জেট তখন সারা পৃথিবী জুড়ে আলোচনায় আসে। যদিও ভারত স্বীকার করছিল না যে তাদের রাফেল হারিয়েছে, কিন্তু রাফেল প্রস্তুতকারক দেশ ফ্রান্সই স্বীকার করেছিল তাদের রাফেল যুদ্ধবিমান হারিয়েছে ভারত। এবং ফ্রান্স এটাও দাবি করে যে মূলত পাইলটের ভুলের কারণেই রাফেল যুদ্ধবিমান হারাতে হয়েছে। ভারতের হাতে রাফেল ছাড়াও আরও অনেক অত্যাধুনিক ফাইটার জেট রয়েছে। ভারতের হাতে টোটাল এয়ারক্রাফট আছে দুই হাজার দুইশো উনত্রিশটি, এর মধ্যে ফাইটার জেট রয়েছে মাত্র পাঁচশো তেরোটি। রাফেল ছাড়াও ভারতের হাতে Sukhoi thirty M K I, Tejas, MiG twenty nine, Mirage দুই হাজার এবং মিগ টোয়েন্টি ওয়ানের মতো ফাইটার জেট রয়েছে। যদিও এগুলো অনেক পুরনো ফাইটার জেট, তারপরও ভারত এগুলোকে রিপ্লেস করেনি। বলা যায় যে ভারত এখনও ব্রিটিশ আমলের ফাইটার জেট ব্যবহার করে। এবার আমরা বাংলাদেশ এয়ারফোর্স সম্পর্কে জানব। বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে উন্নত ফাইটার জেট হলো মিগ টোয়েন্টি নাইন, যেটা সোভিয়েত ইউনিয়নের তৈরি। MiG twenty nine double engine বিশিষ্ট ফাইটার জেট হলেও এগুলো সোভিয়েত আমলের তৈরি এবং এগুলো বেশ পুরনো একটি ফাইটার জেট। বাংলাদেশের হাতে টোটাল আটটির মতো MiG twenty nine fighter jet রয়েছে, আর এগুলো ফোর জেনারেশনের ফাইটার জেট। বর্তমানে বাংলাদেশের হাতে আটটি মিগ টোয়েন্টি নাইনের মধ্যে দুইটি নষ্ট এবং বাকি ছয়টি ঠিক আছে। মিগ টোয়েন্টি নাইন ছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর হাতে চেন্ডু এফ সেভেন রয়েছে আরও ছত্রিশটি। যদিও এই ফাইটার জেটগুলো ষাটের দশকের, তারপরও এখনও কিন্তু বাংলাদেশ এই ধরনের ফাইটার জেট অপারেট করে থাকে। এই তো কিছুদিন আগে মাইলস্টোন স্কুলের উপরে বাংলাদেশের একটি এফ সেভেন বিজিআই মডেলের ফাইটার জেট ক্র্যাশ করে, যদিও সেটি প্রশিক্ষণ মডেলের ছিল, তারপরও কিন্তু অনেক পুরনো হওয়ার কারণে যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা যায়। আমরা যদি এবার বিমান সক্ষমতার কথা বলি ভারত ও বাংলাদেশের মধ্যে, তাহলে ভারতের চেয়ে একশো বছর পিছিয়ে আছে বাংলাদেশ। আকাশযুদ্ধে বাংলাদেশ কখনোই ভারতের সাথে টিকতে পারবে না, কিন্তু শুধুমাত্র বিমান বাহিনী দিয়ে কখনোই একটি দেশের ভূখণ্ড দখল করা সম্ভব নয়। হয়তো ভারত বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করতে পারবে, কিন্তু কোনো এলাকা দখল করতে পারবে না। আর কোনো এলাকা দখল করতে হলে প্রয়োজন হবে সেনাবাহিনীর। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ ও ভারতের সেনাবাহিনীর মধ্যে তুলনা করব। বন্ধুরা, পদাতিক বাহিনী বা সেনাবাহিনীর কথা বললে ভারতের চেয়ে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি দক্ষ এবং শক্তিশালী। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে জাতিসংঘ মিশনে অংশগ্রহণ করেছে এবং বিশ্বের ছাপ্পান্নটি দেশে বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষা মিশন পরিচালনা করেছে। এবং ভারতীয় সেনাবাহিনীর দক্ষতা অনেক দুর্বল। ভারতীয় সেনাবাহিনীর ক্ষমতা নেই বাংলাদেশ সেনাবাহিনীকে মোকাবেলা করার। সামান্য বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির হাতেই মাঝে মধ্যে মার খায় ভারতীয় বর্ডার গার্ড। বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে টোটাল চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন অ্যাক্টিভ সৈন্য রয়েছে, যা চীনের পরে দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী।
যদিও ভারতীয় সেনাবাহিনী সংখ্যার দিক দিয়ে পৃথিবীর দ্বিতীয়তম, কিন্তু দক্ষতার দিক থেকে একশোতম অবস্থানেও নেই। আপনারা হয়তো জানেন যে ভারতীয় সেনাবাহিনী একটি নেশাগ্রস্ত সেনাবাহিনী, তারা সবসময় মদ খায়। যদি কখনো ভারত পাকিস্তান যুদ্ধ লাগার মতো অবস্থা তৈরি হয়, তখনই কিন্তু ভারতীয় সেনাবাহিনী লেজ গুটিয়ে পালিয়ে যায়। আজ পর্যন্ত কোনো যুদ্ধে পাকিস্তানকে পরাজিত করতে পারেনি ভারতীয় সেনাবাহিনী। এমনকি বাংলাদেশের সাথেও বেশ কয়েকবার যুদ্ধে জড়িয়েছে ভারত। দুই হাজার এক সালে বাংলাদেশ বর্ডার গার্ডের সাথে যুদ্ধে জড়িয়েছিল ভারতীয় বর্ডার গার্ড। সেটা ঘটেছিল দুই হাজার এক সালে এবং সেটা বড়াইমারি যুদ্ধ নামে পরিচিত। সেখানেও কিন্তু ভারতের ব্যাপক পরাজয় ঘটেছিল বাংলাদেশ বর্ডার গার্ডের হাতে। অন্যদিকে বর্তমানে বাংলাদেশের সৈন্য সংখ্যা দুই লক্ষ দশ হাজার এবং প্যারামিলিটারি সৈন্য সংখ্যা প্রায় আটষট্টি লক্ষ, যেটি পৃথিবীর বৃহত্তম সেনাবাহিনী। বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে টোটাল যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার দুইশো একটি। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে মাত্র ছয়শো বিশটি। আর পদাতিক বাহিনীর ক্ষেত্রে যুদ্ধ ট্যাঙ্ক ছাড়া যুদ্ধ অসম্পূর্ণ। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশের চেয়ে তো ভারতের হাতে বেশি সংখ্যক যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে, সেহেতু হয়তো ভারত যুদ্ধক্ষেত্রে এগিয়ে থাকবে। এর উত্তর হলো না, কারণ ভারতীয় সেনাবাহিনীতে যতগুলো যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তার সবচেয়ে বেশি অংশ মোতায়েন করা থাকে চীনের বর্ডারে এবং বাকিগুলো মোতায়েন করা থাকে পাকিস্তান বর্ডারে। ফলে বাংলাদেশের বর্ডারে তেমন কোনো যুদ্ধ ট্যাঙ্ক মোতায়েন থাকে না। ফলে বাংলাদেশের সাথে যুদ্ধ লাগলে ভারত কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে টিকতে পারবে না। এছাড়া ভারতীয় সেনাবাহিনী মূর্খ একটি সেনাবাহিনী, তারা গরুর গোমূত্র পান করে থাকে। তবে সেটা যাই হোক, ভারতীয় সেনাবাহিনী অনেক অদক্ষ, তারা কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যুদ্ধে টিকতে পারবে না। যদিও এই যুদ্ধটি অনেক দীর্ঘ হবে, তারপর আমি এটা কনফিডেন্সের সাথে বলতে পারি যে এ যুদ্ধে বাংলাদেশেরই জয় হবে। বন্ধুরা, এবার আমরা জানব এই দুই দেশের নৌবাহিনী সম্পর্কে। বন্ধুরা, ভারতীয় নৌবাহিনী পৃথিবীর মধ্যে অন্যতম বৃহত্তম শক্তিশালী নৌবাহিনী এবং ভারতীয় নৌবাহিনীতে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীও কিন্তু ব্যাপক শক্তিশালী। পৃথিবীর মধ্যে তিরিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী এবং দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ নৌবাহিনী দ্বিতীয় বৃহত্তম নৌবাহিনী। ভারতের পরে বাংলাদেশ নৌবাহিনী সবচেয়ে শক্তিশালী। এমনকি বাংলাদেশ নৌবাহিনীতে অসংখ্য যুদ্ধজাহাজ রয়েছে এবং নতুন করে আরও ছয়টি ফ্রিগেট যুদ্ধজাহাজ যুক্ত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে। এমনকি বাংলাদেশ নৌবাহিনীতে নতুন করে আরও চারটি সাবমেরিন যুক্ত হতে চলেছে। অর্থাৎ নৌবাহিনীর ক্ষেত্রে ভারতকে চ্যালেঞ্জ ছুটতে পারে বাংলাদেশ নৌবাহিনী। ভারতের হাতে যে এয়ারক্রাফট ক্যারিয়ারটি রয়েছে সেটি মূলত সোভিয়েত আমলের। সে সময় রাশিয়ার ফেলে দেওয়া পুরনো এয়ারক্রাফট ক্যারিয়ারটি কিনে নিয়েছিল ভারত এবং সেটিকে মডিফাই করে আজকে ভারত নতুন এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করেছে। যদিও এটি সাইজে অনেক ছোট, তারপরও ভারত দাবি করে যে এটি নাকি এশিয়ার সবচেয়ে শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার। এয়ারক্রাফট ক্যারিয়ার ছাড়াও ভারতীয় নৌবাহিনীতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে দুইশো তিরানব্বইটি। এর মধ্যে ডিস্ট্রয়ার্স রয়েছে তেরোটি, ফ্রিগেট রয়েছে চোদ্দোটি, করভেট রয়েছে আঠারোটি এবং সাবমেরিন রয়েছে আঠারোটি এবং প্যাট্রোল ভেসেলস রয়েছে একশো পঁয়ত্রিশটি। কিন্তু ভারতীয় নৌবাহিনীতে কোনো রকম মাইন ওয়ারফেয়ার নেই। ফলে যুদ্ধের সময় ভারতকে অন্যান্য দেশের কাছ থেকে মাইন ওয়ারফেয়ার যুদ্ধজাহাজ ভাড়া করে নিয়ে আসতে হবে।
এবার যদি আমরা বাংলাদেশ নৌবাহিনীর কথা বলি, তাহলে বাংলাদেশ নৌবাহিনীর হাতে টোটাল একশো আঠারোটির মতো যুদ্ধজাহাজ রয়েছে। এর মধ্যে ফ্রিগেট রয়েছে সাতটি, করভেট রয়েছে ছয়টি, সাবমেরিন রয়েছে দুইটি, প্যাট্রোল ভেসেলস রয়েছে একষট্টিটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। আর এই মাইন ওয়ারফেয়ারের সক্ষমতায় বাংলাদেশ ভারতের চেয়ে অনেক গুণ এগিয়ে আছে। যুদ্ধক্ষেত্রে মাইন পরিষ্কার করার ক্ষেত্রে বাংলাদেশের মাইন ওয়ারফেয়ারগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ফলে ভারত যদি কখনও নেভাল মাইন বিছিয়ে বাংলাদেশকে নৌব্লক দেওয়ার চেষ্টা করে, সেগুলোকে খুব সহজেই পরিষ্কার করতে পারবে বাংলাদেশ নৌবাহিনী। ফলে যুদ্ধক্ষেত্রে ভারতের চেয়ে এক ধাপ এগিয়ে থাকবে বাংলাদেশ। যদিও বাংলাদেশ নৌবাহিনী ভারতের চেয়ে অনেক দুর্বল, তারপরও ভারত কিন্তু তাদের পুরো শক্তি বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না, কারণ তাদের বেশিরভাগ শক্তি পাকিস্তান ও চীনের বিরুদ্ধে ব্যবহার করতেই শেষ হয়ে যায়। আর বাংলাদেশের জনগণ ব্যাপক সাহসী। যদি কখনো ভারতের সাথে আমাদের যুদ্ধ লাগে, তাহলে হয়তো বাংলাদেশ ভারতের বেশ কিছু অঞ্চল দখল করে নেবে। বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্স ও কলকাতা দখল করে নেবে বাংলাদেশের জনগণ। কারণ বাংলাদেশের জনগণ যদি একবার খেপে যায়, তাহলে ভারতের বাপেরও সক্ষমতা নেই বাংলাদেশকে দখল করা, উল্টো ভারতই দখল হয়ে যাবে। বন্ধুরা, ভারতের সাথে যদি বাংলাদেশের সত্যি সত্যি যুদ্ধ লেগে যায়, তাহলে আপনিও যুদ্ধে নামবেন কিনা, বা গাজিয়াতুল হিন্দ শুরু হলে আপনিও ইসলামের পক্ষে ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামবেন কিনা, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।